জয় শিবশম্ভু। আত্মহত্যা মৃত্যু কেন হয়, এর পিছনে কারণ কি? তো সেই কারণগুলো কয়েকটা আমি তোমাদেরকে বলবো, আর এই আত্মহত্যার হাত থেকে বাঁচার উপায় কিন্তু আমি বলে দেব। আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি যা কিছু বলে থাকি তা মানুষের ভালো কাজে লাগে। এই ভিডিওটা পুরো দেখার চেষ্টা করো, টেনে টুনে বা কেটে কুটে দেখলে কিছুই জানতে পারবে না। তো মানুষ আত্মহত্যা কেন করে? এই আত্মহত্যা মৃত্যু হচ্ছে একটা ভয়ানক মৃত্যু, যা মানুষ শুনলে ভয়ে বুক কেঁপে ওঠে। তো এর হাত থেকে বাঁচতে তোমাকে যেই নিয়মগুলা মেনে চলতে হবে সেই নিয়মগুলা আমি কয়েকটা তোমাকে বলে দিচ্ছি। তো দেখো, মানুষ শুধু শুধু আত্মহত্যা করে না, আত্মহত্যা করে রাগে, অপমানে, লজ্জায়, ঘৃণায়। এই জিনিস যদি মানুষের মধ্যে ঢুকে যায়, সে কিন্তু তখনই আত্মহত্যার রাস্তা বেছে নেয়। কিন্তু কেন এত রাগ, এত মান সম্মানে লাগে, এত কেন অপমান হয়, তো এগুলো কেন হয়, এর কারণটাও আমি তোমাকে বলবো। তো তোমার যদি এই রকম কিছু মনে হয় যে আমার খুব রাগ বা আমার খুব রাগ হয়ে গেছে, আমি খুব অপমানিত হয়েছি কারো কাছে, আমি আর সহ্য করতে পারছি না, এই জীবন আমি রাখবো না, নষ্ট করে দেবো, শেষ করে দেবো, যদি এই রকম কিছু একটা মনে হয় তোমার, তো এর হাত থেকে বাঁচতে তুমি যে কাজটা করবে, বাড়িতে গঙ্গা জল অবশ্যই আছে, সেই গঙ্গার জল এক গ্লাস হাতে নিয়ে তিনবার নারায়ণের নাম নিয়ে সেই জলটা তুমি পান করো, তবে তুমি দেখবে একটু শান্তি শান্তি বা নিশ্চিন্ত মনে হচ্ছে। তো তোমার যদি এই রকম মনে হয় তো তখনই কিন্তু তুমি এই জলটা পান করতে পারো তিনবার নারায়ণের নাম নিয়ে। এবার বলি মানুষ আত্মহত্যা কেন করতে যায়, কেন এত রাগ, এত অপমান, এত ঘৃণা কেন তোমার কাছে বা এত কেন? তো এর কারণগুলো যেগুলো হচ্ছে তো সেগুলো আমি বলছি। তোমার আশেপাশে এমনও অনেক মানুষ আছে যা তুমি ওই মানুষটাকে খুব ভালোবাসতে, খুব পছন্দ করতে, তার সাথে খুব গল্প করতে, সেই মানুষটা হঠাৎ মারা গেল। সেই মানুষটা মারা যাওয়ার পর তোমার মনে একটা খুব দুঃখ বা খুব একটা বেদনা তোমার বুকের মধ্যে আটকে রইল। তো এই যে একটা দুঃখ বা বেদনা বা তাকে সারাক্ষণ একটা চিন্তা করা, এই জিনিস কিন্তু তোমার মাইন্ডকে নষ্ট করে দেয়। তো যে মারা গেছে তাকে নিয়ে ভুলে যাও, ভেবে নিজের জীবনটাকে নষ্ট করো না। আর এর মধ্যে থেকে সব থেকে একটা বড় ব্যাপার, তুমি রাতে ঘুমানোর সময় সেই ব্যক্তি তোমার স্বপ্নে আসে, আর স্বপ্নে এসে তোমাকে বলে তুই আমার সঙ্গে চলে আয়। তুমি যদি সেই সময়তে হাত বাড়িয়ে বলো আমি আসছি, তবেই কিন্তু তুমি আত্মহত্যার রাস্তার দিকে এগোতে থাকো। এটাই হলো সব থেকে বড় রিজন। তো আশা করি আমি তোমাদেরকে যেটা বোঝাতে চাইছি তোমরা সেটা বুঝে গেছো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় শিবশম্ভু।